আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা যে পৃথিবীতে বাস করি এবং আমাদের মাথার উপর যে আসমান আছে, এগুলো প্রথমে কী ছিল? আল্লাহ তাআলা কিভাবে ধোঁয়া থেকে সাত আসমান এবং জমিন সৃষ্টি করেছেন? এই বিষয়ে কুরআনের আয়াত, হাদিস, ইসলামিক স্কলারদের ব্যাখ্যা এবং আধুনিক বিজ্ঞান কি বলে, সবকিছু জানবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু করি। সূচনায় আল্লাহ ছাড়া কিছুই ছিল না, না ছিল আসমান, না জমিন, না ফেরেশতা, না অন্য কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করেছেন, সহি মুসলিম। এরপর সৃষ্টি করেন আরশ, সিংহাসন, পানি, লৌহে মাহফুজ এবং ফেরেশতাগণ। এরপর আসে ধোঁয়ার সৃষ্টি। আল্লাহ বলেন, সুম্মাস্তাওয়া ইলা সামা ই ওয়া হুইয়া দোখন। অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, তখন তা ছিল ধোঁয়া। সূরা হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরার এগারো নম্বর আয়াত। এই ধোঁয়া ছিল গ্যাসীয় এক ধরন, যার মধ্য থেকে আল্লাহ গঠন করেন সাতটি আসমান, জমিনের উপাদান এবং মহাবিশ্বের কাঠামো। ইবনে কাসির রাহমাহুল্লাহ বলেন, এটি ছিল এক প্রকার ধোঁয়া বা কুয়াশা যা আল্লাহর কুদরতে সাত আসমান ও জমিনের রূপ নেয়। অর্থাৎ যেই ধোঁয়ার কথা নিয়ে আমরা গত video আলোচনা করেছিলাম যে আল্লাহ তাআলা কিভাবে ধোঁয়া রূপে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। কুরআনে আল্লাহ বলেন, লাকাদ খলাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়াফি সিত্তাতি আইয়াম। আমি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছি। সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। এই ছয় দিন মানে আমাদের চব্বিশ ঘন্টার দিন নয়, বরং তা আল্লাহর কুদরতির সময় যা হাজার বছর বা তারও বেশি হতে পারে। সূরা হাজ বাইশ অনুযায়ী, হাদিস অনুযায়ী, সহি মুসলিম সাতাশশো উনত্রিশ অনুযায়ী আল্লাহ তাআলা ধাপে ধাপে নিম্নরূপে সৃষ্টি করেন। জমিন সৃষ্টির ব্যাখ্যা। প্রথম মাটি, পৃথিবীর উপাদান। দ্বিতীয় পাহাড়, স্থিরতা দানকারী। তৃতীয় গাছ, জীববৈচিত্র্য। চতুর্থ উপদ্রব বা মুসিবত। পঞ্চম আলো, সৌন্দর্য ও দিক নির্দেশনা। ষষ্ঠ আদম আলাইহিস সালাম, মানবজাতি। সপ্তম আকাশ, মহাবিশ্ব ও ভারসাম্য। প্রথম ধাপ মাটি, পৃথিবীর উপাদান। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর তোমাদের স্থিতি দিয়েছেন সেখানে। সূরা হুদ এগারোর একষট্টি নম্বর আয়াত। ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ বলেন, আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন রঙের মাটি দিয়ে সৃষ্টি করা হয়। এই কারণে আমাদের মধ্যে রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্য, রং, চরিত্র।
এই বিষয়ে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মানব দেহের প্রধান উপাদান হল কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ক্যালসিয়াম, যা সবই মাটিতে বিদ্যমান। Islamic স্কলার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ জমিনকে প্রসারিত করেছেন যেন মানুষ এখানে জীবন গড়ে তুলতে পারে। দ্বিতীয় ধাপ, পাহাড়, স্থিরতা দানকারী। আল্লাহ বলেন, তিনিই পাহাড় স্থাপন করেছেন জমিনে যেন তা তোমাদেরকে কাঁপিয়ে না তোলে। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। ভূতত্ত্ববিদমতে পাহাড় আসলে টেকটনিক প্লেটের সংযোগ স্থলে গঠিত হয় এবং ভূমিকম্প নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেন, পাহাড় হল জমিনের পেরেক। আল্লাহ পাহাড়ের মাধ্যমে জমিনকে স্থিতি দিয়েছেন যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে। তৃতীয় ধাপ, গাছ, জীববৈচিত্র্য। গাছপালা শুধু সৌন্দর্য নয়, বরং মানুষের জীবনের জন্য আবশ্যক। আল্লাহ বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তা দ্বারা সবুজ উদ্ভিদ উৎপন্ন করেন। সূরা নাহাল ষোলো নম্বর সূরার দশ থেকে এগারো নম্বর আয়াত। ফটোসিনথেসিস নামক প্রক্রিয়ার মাধ্যমে গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছাড়ে। এটাই প্রাণীর জীবন রক্ষার মূল ভিত্তি। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ বলেন, গাছপালা মানুষের জন্য নিয়ামত আর জমিনের সৌন্দর্য। চতুর্থ ধাপ, উপদ্রব বা মুসিবত, পরীক্ষা। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ এবং প্রাণের ক্ষতি দ্বারা। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো পঞ্চান্ন নম্বর আয়াত। প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, খরা, এগুলো প্রকৃতির অংশ, কিন্তু islam মতে এটি পরীক্ষা।